আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা এই সমস্ত স্টিকার নিয়ে আলোচনা করব। আমি এই স্টিকারগুলো পাইছি SDB বক্স থেকে। এগুলো SDB বক্সে পাওয়া যায়, সব বক্সে পাওয়া যায় না, কিছু কিছু বক্সে পাওয়া যায়। তবে আমি এক জায়গায় কাজ করেছিলাম, সেই জায়গায় এই স্টিকারগুলো পাইছি। মূলত এইচডিবির মধ্যে আমরা সার্কিট ব্রেকার ব্যবহার করি, যার কারণে এই স্টিকারগুলোর প্রয়োজন পড়ে না। এগুলো আমরা সাধারণ যে ওয়্যারিংগুলো করি সেগুলো পিয়ানো সুইচের মাধ্যমে, সেই পিয়ানো সুইচের ক্ষেত্রে আমরা এগুলো ব্যবহার করতে পারি। আমি আপনাদেরকে দেখাইছি আমার বাড়ির এক গ্যাং সুইচের মধ্যে, গ্যাং সুইচের মধ্যে এগুলোর প্রয়োজন পড়ে না। এগুলো পিয়ানো সুইচের ক্ষেত্রে খুব ভালো মানায়। আপনারা যদি এই সমস্ত স্টিকার পেয়ে থাকেন তাহলে পিয়ানো সুইচের ক্ষেত্রে এগুলো ব্যবহার করতে পারেন।